লিখেছেন সোশ্যাল মিডিয়ায় ইসলাম বিরোধিতার কারণে মাঝে মাঝেই সামাজিক অস্থিরতা তৈরি হয় সাম্প্রতিক সময় রংপুরের গঙ্গাচড়ার ঘটনাটি এক্ষেত্রে উল্লেখযোগ্য এ জাতীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে রাষ্ট্র বা আমাদের করণীয় কি হতে পারে ভাই এনায়িতুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনি এনেছেন সোশ্যাল মিডিয়াতে যে ইসলাম বিরোধিতা প্রায় দেখা যায় এবং বিরোধিতার চাইতে বেশি হল যে ইসলাম বিদ্বেষ এটা ছড়াছড়ি দেখা যায় এটি কারণে খুব স্বাভাবিকভাবে একটা ধর্মপ্রাণ সমাজে অস্থিরতা তৈরি হয় এ বিষয়ে আমাদের আইনের কঠোর প্রয়োগ যেমন দেওয়ার দরকার এবং বিশেষ করে ব্লাশেমী আইন করা এবং সেটার বাস্তবায়ন করা এটা যেমন দরকার এটা হলে এ ধরনের অস্থিরতা থেমে যাবে এ ধরনের অপরাধ প্রবণতা কমে যাবে আবার একইভাবে আমাদের সমাজে যারা অন্য ধর্মাবলম্বী আছেন কিংবা যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও তারা মুসলিম পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা মুসলিম পরিচয় দেন না তাদের উচিত যে তাদের ইসলামের প্রতি তাদের ভিন্ন মত থাকতে পারে কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে তাদের সেই ভিন্ন মতের কারণে তারা তারা হয়তো ভিন্ন মত পোষণ করছেন কিন্তু একই সাথে তারা ইসলাম বিদ্বেষ চর্চা যেটা সোশ্যাল মিডিয়া হয়ে থাকে এক শ্রেণী নাস্তিকদের দ্বারা এক শ্রেণী অন্য ধর্মাবলম্বীদের দ্বারা এই বিষয়টার ব্যাপারে তাদেরও কঠোরভাবে অবস্থান গ্রহণ করা উচিত যে এটা কোনোভাবে যেন না হয় কারণ এটি যদি চলতে থাকে আর সমাজ যদি অস্থির হতে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আমাদের কারোর জন্য এটা কল্যাণকর হতে পারে না এই জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো ক্ষেত্রেই আসলে বাড়াবাড়ি এটা কাম্য নয় এবং আপনার ইসলামের প্রতি আপনার আনুগত্য নেই সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয় আল্লাহর সঙ্গে আপনি সেটা সেটা বোঝাপড়া আপনার হবে কিন্তু তাই বলে আপনি ইসলাম আঘাত করে ইসলামের কোনো বিষয়কে আঘাত করে একজন মুসলিম আমাকে আপনি আপনি আঘাত করবার রাখেন না পশ্চিমা পৃথিবী যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে তারা এই ধরনের অনেক একইভাবে তারা তাদের দেশের কোন আইন তাদের দেশের কোন বিষয় সেটা বিরুদ্ধে আপনাকে কথা বলতে দিবে না সেখানে কিন্তু মত প্রকাশের স্বাধীনতার প্রশ্ন থাকে না বরং শুধুমাত্র নবী করিম সাল্লাহামকে অবহণা করার ব্যাপারে মুসলমানদেরকে আঘাত করার ব্যাপারে আপনার মত প্রকাশের স্বাধীনতার কথা তারা বলে অতএব এ ধরনের এই ধরনের বাস্তবতা বিবর্জিত থিওরি যদি আমাদের দেশে অনুসরণ করা হয় তাহলে সেক্ষেত্রে দেশ আরো অস্থিতিশীলতার দিকে যাবে এবং অনবিপ্রেত ঘটনা একের পর ঘটবে যেটা আসলে আমাদের কারোরই খাম্য নয়